ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে যাচ্ছে ফ্রান্স। ফ্রান্স আগামী কয়েক মাসের মধ্যে ফিলিস্তিনিকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিতে যাচ্ছে। এমনকি আগামী জুনে নিউ ইয়র্কে জাতিসংঘের একটি কনফারেন্সে এই ঘোষণা আনুষ্ঠানিকভাবে আসতে পারে। এই তথ্য নিশ্চিত করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। গতকাল বুধবার ফরাসি সংবাদ মাধ্যম ফ্রান্স ফাইভ টেলিভিশনের সঙ্গে এক সাক্ষাৎকারে ম্যাক্রো বলেন, আমাদের অবশ্যই ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার দিকে এগোতে হবে। আমরা এটি আগামী কয়েক মাসের মধ্যে করতে চাই। আমাদের লক্ষ্য হলো জুনে সৌদি আরবের সঙ্গে একত্রে জাতিসংঘের কনফারেন্সে নেতৃত্ব দেওয়া। সেখানে আমরা বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা করে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতির বিষয়টি চূড়ান্ত করতে চাই। তিনি আরও যোগ করেন, আমি এই পদক্ষেপ নিতে প্রতিশ্রুতিবদ্ধ। আমি মনে করি এটি করার জন্য এখনই সঠিক সময়। আমি চাই এমন একটি যৌথ উদ্যোগে অংশ নিতে যেখানে ফিলিস্তিনকে সমর্থনকারীরা ইসরায়েলকেও স্বীকৃতি দেবে, কারণ অনেকেই এখনও ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। ফ্রান্সের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন ফিলিস্তিনের পররাষ্ট্রমন্ত্রী ভার্সেন আঘভগিয়ান শাহিন। বার্তা সংস্থা এএফপির সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, ফ্রান্সের এই স্বীকৃতি ফিলিস্তিনি জনগণের অধিকার রক্ষার পাশাপাশি দ্বিরাষ্ট্রনীতির দিকে একটি সঠিক এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে। তিনি এটিকে একটি ঐতিহাসিক মুহূর্ত হিসেবে উল্লেখ করে ফ্রান্সের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। ফ্রান্স দীর্ঘদিন ধরেই ইসরায়েল এবং ফিলিস্তিনিকে আলাদা দুটি স্বাধীন রাষ্ট্র হিসেবে দেখার পক্ষে কথা বলে আসছে। তারা এই দ্বিরাষ্ট্র সমাধানের প্রতি সমর্থন জানালেও এতদিন আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার মতো বড় পদক্ষেপ নেয়নি। এখন যদি ম্যাক্রোর ঘোষণা বাস্তবে রূপ নেয়, তাহলে এটি ফ্রান্সের পররাষ্ট্রনীতিতে একটি বড় পরিবর্তন হিসাবে বিবেচিত হবে। তবে এই সিদ্ধান্ত ইসরায়েলের সঙ্গে সম্পর্কে জটিলতা তৈরি করতে পারে। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, ইসরায়েল এই পদক্ষেপ ক্ষুব্ধ হতে পারে। তাদের মতে এখনই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত অপরিপক্ক এবং অযৌক্তিক। ম্যাক্রোর এই ঘোষণা এমন এক সময় এলো যখন মধ্যপ্রাচ্যে উত্তেজনা এখনও কমেনি। ফিলিস্তিন ও ইসরায়েলের মধ্যে দীর্ঘদিনের সংঘাতের প্রেক্ষাপটে ফ্রান্সের এই উদ্যোগ আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে নতুন আলোচনার জন্ম দিতে পারে। তিনি যৌথভাবে এগোনোর যে কথা বলেছেন, তাতে সৌদি আরবের মতো গুরুত্বপূর্ণ দেশের সম্পৃক্ততা এই প্রক্রিয়াকে আরও শক্তিশালী করতে পারে। এই সিদ্ধান্ত ফিলিস্তিনিদের জন্য আশার আলো হলেও এটি বাস্তবায়নের পথে অনেক চ্যালেঞ্জ রয়েছে। ইসরায়েলের প্রতিক্রিয়া, আঞ্চলিক ভারসাম্য এবং আন্তর্জাতিক সমর্থন এসব কিছুই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। Deshjogot international desk.